কথা আজকের গল্প শ্রী হেমেন্দ্র কুমার রায় রচিত বাড়ি বুড়ো ও পুট বাড়িখানি ভারী ভালো লাগলো চারিদিকে বাগান যদিও ফুল গাছের চেয়ে বড় বড় গাছই বেশি টেনিস খেলার জমি মাঝে মাঝে শ্বেত পাথরের বেদি একটি ছোট্ট বাহারি ফোয়ারা এখানে ওখানে লাল কাকড় বিছানো পথ দোতলা বাড়ি একেবারে হাল ফ্যাশনের না হলেও সেকেলে নয় বাড়ির জানলায় বা দেওয়ালে প্রাচীনতার কোনো চিহ্ন নেই কোথাও ফাটলও ধরেনি কোথাও অশ্বত্য বটে জুড়েও বসেনি কিন্তু তবু মনে হল বাড়িখানা যেন রহস্যময় ভাবলুম বাড়ির মাথা ছাড়িয়ে উঠে মস্ত মস্ত গাছগুলো নিজেদের জন্য একটি ছায়ার জগৎ সৃষ্টি করেছে বলেই হয়তো এখানে এমন রহস্যের অবগহন তৈরি হয়েছে আমার পক্ষে এওক এক আকর্ষণ আমি রহস্য ভালোবাসি রহস্যের মধ্যে থাকে রোমান্সের গন্ধ সাঁওতাল পরগনার এই জায়গা স্ত্রী এবং ছেলে মেয়েদের বায়ু পরিবর্তনের দরকার ডাক্তারের মতে এই জায়গাটি নাকি অত্যন্ত স্বাস্থ্যকর বন্ধু প্রকাশের সঙ্গে এখানে এসেছি মনের মতো একটি বাড়ি খুঁজে নিতে আজকেই ট্রেনে কলকাতায় ফিরব খানিক ডাকাডাকির পর বাগানের ভিতর থেকে একটি লোক বেরিয়ে এলো তার চেহারা না মালিনা না দারোয়ান না ভদ্র না ইতরের মতন একটা ব্যাপার তার বয়স আশিও হতে পারে একশোও হতে পারে তার মাথায় থপথবে সাদা এলোমেলো লম্বা লম্বা চুল তার কোমর এমন ভাঙা যে হাড় জিড় জিড়ে দেহের উপরের অংশ একেবারে দুমড়ে পড়েছে কিন্তু হাতের লাঠি ঠকঠকিয়ে সে এত তাড়াতাড়ি এগিয়ে এলো যে তার অসম্ভব ক্ষিপ্রতা দেখে বিস্মিত হল সে জিজ্ঞাসা করল আপনারা কি চান বাড়ির ফটকের উপর লেখা রয়েছে টু লেট আমরা এই বাড়িখানা ভাড়া নিতে চাই লোকটা হঠাৎ মুখ তুলে তাকাল সে এতক্ষণ মাথা হেট করেছিল বলে তার চোখ দেখতে পায়নি এখন দেখতে পেলুম না কারণ তার চোখ দুটো এমনি অস্বাভাবিকভাবে কোটরগত হয়েছে যে প্রথম দৃষ্টিতে তার আবিষ্কার করাই যায় না মনে হয় লোকটা বুঝি অন্ধ কিন্তু তারপর লক্ষ্য করে দেখলুম দুই কোটরের ভিতর দিক থেকে যেন চকচক করছে দুই অন্ধকার গর্তের মধ্যে যেন দুই দীপশিখার ইঙ্গিত লোকটা আমার মুখ নামিয়ে ফেলে থেমে থেমে বলল ভাড়া নিতে চান এই বাড়ি ভাড়া নিতে চান বেশ বাড়িখানা আমাদের পছন্দ হয়েছে এ বাড়ির মালিক বাড়ির এখনকার মালিক থাকেন বিদেশে আগেকার মালিক কোথায় থাকেন কেউ জানি না তাহলে ভাড়া কে দেবে আর ভাড়া নেবে কে আমি কত ভাড়া সেটা ঠিক করবেন আপনারাই রহস্যময় বাড়ি রহস্যময় বৃদ্ধ এবং তার কথাগুলোও কম রহস্যময় নয় মনে হল রহস্যের মাত্রা যেন ছাড়িয়ে যাচ্ছে এতটা ভালো নয় কি বলবো ভাবছি হঠাৎ গায়ে পড়লে একটা জল চমকে মুখ তুলে দেখি ইতিমধ্যে আমাদের অজান্তেই আকাশে হয়েছে মেঘের সঞ্চার বুড়ো বলল বৃষ্টি আসছে আপনারা একটু ভিতরে গিয়ে দাঁড়াবেন জন্য বুড়োর পিছনে পিছনে বাড়ির নিচের তলার বারান্দার তলায় গিয়ে দাঁড়াল ঝমঝম করে বৃষ্টি নামল প্রকাশ আমার দিকে ফিরে বলল বৃষ্টিতে এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে লাভ নেই চল আগে বাড়ির উপরকার ঘরগুলো একবার দেখে আসি বুড়োর দিকে ফিরে দেখি সে ঊর্ধ্ব মুখে আকাশের দিকে তাকিয়ে আমি তাকে ডাকল সে যেন শুনতেই পেল না খানিক পরে হঠাৎ বললে ঘড়িতে কটা বাজে হাতঘড়ির দিকে দৃষ্টিপাত করে বললুম এখন সাড়ে পাঁচটা বুড়ো যেন সীতার্ত কণ্ঠে কাঁপতে কাঁপতে বলেন আকাশে মেঘ আরো জমে উঠেছে অন্ধকার সন্ধ্যা নামবে তাড়াতাড়ি এ বৃষ্টির সন্ধ্যার পরেও পড়বে না পড়তেও পারে না না এ বৃষ্টি এখন থামবে না হয়তো আজ সারা রাত ধরেই পড়বে আমি দেখেই বুঝতে পারি প্রকাশ সর্বনাশ তাহলে আমরা স্টেশনে যাবো কি করে আজই তো আমাদের কলকাতায় ফেরার কথা বুড়ো ঘাড় নাড়তে নাড়তে বলল এ বৃষ্টি আজ থামবে না আজ আর থামবে না পাহাড়ে নদী ফুলে উঠবে মাঠ ভেসে যাবে পথ ডুবে যাবে পালাতে চান তো এক্ষুনি পালান সন্ধ্যার পর রাত আসবে ঝড় উঠবে বন কাঁদবে এ বৃষ্টি আজ আর থামবে না এখনো সময় আছে এখনো পালিয়ে যান বুড়োর কথাবার্তার ধরন দেখে রাগ হলো বিরক্ত কণ্ঠে বললুম ঠাট্টা রাখো শোনো এবাড়ি আজ থেকেই আমি ভাড়া নিচ্ছি বৃষ্টি না থামে আজ আমরা এখানেই রাত কাটাবো কত টাকা দিতে হবে বলো বুড়ো আবার মুখ তুলল আবার দেখলুম তার চক্ষু কোটরগত সেই দীপশিখার ছিলি দন্তহীন মুখ ব্যাদান করে নীরব হাসি হেসে সে বলল আজ রাতে থাকবেন থাকতে পারবেন কেন পারব না বাড়ির আগের মালিক আজ রাতে এখানে আসবেন তিনি কোথায় থাকেন কেউ তা জানে না কিন্তু বৃষ্টির রাতে ঠিক এখানে বেড়াতে আসেন তাকে দেখলে মানুষ খুশি হয় না দোতলার হল ঘর তার জন্যই খোলা থাকে এক বৃষ্টির রাতে ওর ঘরে একটি হয়েছিল রক্তাক্ত কাণ্ড সন্ধ্যার সময় মালিক ফিরে এলেন তখন ছুপ ছুপ করে বৃষ্টি পড়ছে হাতে তার বন্দুক পরনে তার শিকারের পোশাক তারপর না না সেসব কথা আপনাদের আর শুনে কাজ নেই কিন্তু সেই দিন থেকে এ বাড়ি খালি এ বাড়ি কেউ ভাড়া নিতে চায় না আমি হো হো করে হেসে উঠলুম তুমি কি আমাদের ছেলে মানুষ পেয়েছে যে যা তা ভয় দেখাতে চাও ভয় দেখাও বেশ তবে তোমরা থাকো আমি চললুম কিন্তু বলতে বলতে বুড়ো লাঠি ঠকঠকিয়ে অত্যন্ত ক্ষিপ্ত পদে আবার বাগানে নেমে অদৃশ্য হয়ে গেল প্রকাশ বলল পাগল আমি বললুম পাগল নয় পাঁজি বুড়োর হয়তো ইচ্ছা নয় আর কেউ এ বাড়ি ভাড়া নেয় সে একলাই এখানে রাজত্ব করতে চায় কিন্তু বাইরে যখন ভাড়াপত্র টাঙানো আছে তখন আমাদের ভাবনা কি চল একবার দোতলার ঘরগুলো দেখে আসি দোতলার বারান্দায় উঠে দাঁড়ালু সেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায় আরও পুরু আরও কালো হয়ে উঠেছে আকাশের মেঘ আরও জোরে আরও ঘন ধারায় পড়ছে বৃষ্টি ছমছম ছমছম করে সন্ধ্যার আগেই দ্রুত নেমে আসছে সন্ধ্যার অন্ধকার দূরের ছোট্ট ছোট্ট পাহাড়গুলো ক্রমশ ঝাপসা হয়ে যাচ্ছে দুই কুল ভাসানো নদীর ছবি আঁকা জল থই থই করা প্রান্তরে মাঝে মাঝে বড় বড় গাছগুলো মাতাল হয়ে টলমল করছে ঝোড়ো বাতাসে দীর্ঘশ্বাসে প্রকাশ বিষণ্ন স্বরে বলল বুড়ো একটা কথা কিন্তু ঠিক আজ এখানে বন্দি হতে হবে উপায় নেই কিন্তু খাবে কি আকাশের জল শোবে কোথায় পিছন ফিরে ওই হল ঘরটা দেখ ও তিনটে দরজাই খোলা এখনও যেটুকু আলো আছে তাতেই দেখা যাচ্ছে ঘরের ভিতরে রয়েছে বড় বড় সোফা চৌকি আর চেয়ার দেয়ালের গায়ে রয়েছে সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত মস্ত ছবি আর আয়না মেজের উপর কার্পেট পাতা আশ্চর্য এই সব এমন সাজানো বাড়ি খালি পড়ে আছে প্রকাশ সন্দেহভরা কণ্ঠে বলল তবে কি বুড়োর কথা মিথ্যে নয় এখানে কি ভুতুড়ে বাড়ি খেপেছ তা মানলে বলতে হয় এ আসল ভূত হচ্ছে বুড়োই বিচিত্র কি বুড়োর মতন চেহারা আমি কোনো মানুষেরই দেখিনি আচম্বিতে কানে এলো অপূর্ব এক সঙ্গীত হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে যেন কোনো মেয়ে রবীন্দ্রনাথের গান গায়িকার গলা চমৎকার সবিস্ময়ে দুজনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে খানিক্ষণ ধরে সেই গান শুনল আকাশে বেড়ে উঠল বিদ্যুতের জীবন্ত অগ্নিচিত্র ও উন্মত্ত বজ্রের চিৎকার ঘরে বাইরে কোথাও আর চোখ চলে না আমি বললুম এ গান আসছে কোথা থেকে প্রকাশ বলল ওই হল ঘরের ভেতর থেকে বিদেশে আসছি বলে সঙ্গে টর্চ আনতে ভুলিনি টর্চটা জেলে দুজনেই হল ঘরের ভিতরে ঢুকলুম সব আসন খালি ঘরের ভিতর একটি অর্গান রয়েছে তার সামনেও কেউ নেই প্রকাশ তবু জোর করেই বলল যে গাইছে সে এই ঘরেই আছে আমি বলল অসম্ভব অন্য কোনো ঘরে কেউ গান গাইছে প্রকাশ অস্বস্তিভর না না গান হচ্ছে এখানেই যে গাইছে তাকে দেখতে পাচ্ছি না বটে কিন্তু আমার তার উপস্থিতি অনুভব করতে পারছি আমার মনে হচ্ছে এই ঘরটা যেন হিমালয়ের বরফ দিয়ে গড়া উফ কি ঠান্ডা এ মানুষের ঘন নয় বন্ধু এ হচ্ছে মরার ঘর আমরা তাড়াতাড়ি আবার বাইরে গিয়ে দাঁড়ালুম প্রকাশের কথা মিথ্যা নয় ঘরের চেয়ে বাইরে বেশ গরম অথচ ঝড়ো হওয়ার তোড়ে সেখানে এসে পড়ছে শীতল বৃষ্টিধারা অবাক হয়ে এর কারণ বোঝবার চেষ্টা করছি এমন সময় কানে এলো আর একটা নতুন শব্দ গট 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 করে ভারী জুতোর আওয়াজ হচ্ছে প্রকাশ বিশ্বেশ্বরে বলল সিঁড়ি দিয়ে কে ওপরে উঠছে এ বুড়োর পায়ের শব্দ নয় আমি বলল বুড়ো মিছে বলছে এই বাড়ি নিশ্চয়ই খালি নয় কে গান গায় কে সিঁড়ি দিয়ে ওপরে ওঠে সিঁড়ির দিকে টর্চের আলো ফেলে অপেক্ষা করতে লাগল সিঁড়ির ধাপগুলো শব্দিত করে উপরে বারান্দায় সেই স্থির হয়ে দাঁড়িয়ে রইল একজোড়া শিকারী বুট যা পড়লে লোকে হাঁটু পর্যন্ত ঢাকা পড়ে নিজের চোখকে বিশ্বাস করতে পারল না মানুষ নেই অথচ একজোড়া শিকারী বুট উপরে উঠে এলো জ্যান্ত জীবের মতো মন বললে ওই দৃশ্যমান বুট পরে আছে কোনো অদৃশ্য দেহ এবং বারান্দায় হঠাৎ আজ দুই অনাহত অতিথি দেখে সে দাঁড়িয়ে পড়েছে সবিষয়। প্রকাশ অস্ফুটস্বরে বলল শিকারি বুট বুড়ো বলেছিল বৃষ্টি রাতে বাড়ির মালিক এসেছিল শিকারির পোশাক পরে আমি উত্তর দেবার আগেই বুট জোড়া যেন কোনো বেজায় ভারী দেহের চাপ নিয়ে আবার গট গট শব্দে মাটি কাঁপিয়ে অগ্রসর হতে লাগলো আমাদের দিকে আমরা মোহা আতঙ্কে পিছু হটতে লাগলুম পায়ে পায়ে আমাদের দৃষ্টি স্তম্ভিত হৃৎপিণ্ড করছে ধরফর ধরফর হলঘরের তৃতীয় দরজায় কাছে এসে সেই বুড় আবার থেমে পড়ল খানিকের জন্য কিন্তু তারপরেই সবেগে প্রবেশ করলো হরের ভিতরে গানের স্বর থেমে গেল সঙ্গে সঙ্গে শুনলুম গ্রুম গ্রুম করে বন্দুকের শব্দ তীব্র এক আর্তনাদ আমরা পাগলের মতো দৌড়ে এক এক লাফে সিঁড়ি তিন চারটে করে ধাপ পেরিয়ে নিচে নেমে দেখি সেখানে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে সেই অদ্ভুত বুড়োর ভাঙা দুমড়ে পড়া মূর্তি সে একেবারে মুখ তুলে আমাদের পানে তাকালো টর্চের আলোতে তার চক্ষু কোটের খুব ভিতরে জ্বলে উঠল দুটো আগুনের কণা খিলখিল করে হেসে বুড়ো খনখনে গলায় দেখা হলো মালিক কি বলল বাড়ি ভাড়া নেবে নাকি দৌড়তে দৌড়তে বাগান পার হয়ে যখন বাইরে এসে পড়লাম তখন সে এই ভয়াবহ বুড়োর অপার্থিব হাসির শব্দ তখনও থামেনি